নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Debjani daily vlog চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আমি এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। কেমন? দেখো আজকে গাছে আমার কত ফুল হয়েছে, যেমন জবা ফুল ফুটেছে তেমনি সাদাও ফুটেছে। আজকে অন্য দিনের তুলনায় অনেকটাই ফুটেছে। শুভ নববর্ষের সবাইকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। কেমন? যে যেখানে আছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সারাটা বছর যেন সবার খুব ভালোভাবে কাটে, প্রভুর কাছে এই প্রার্থনাই করি। ঘরে সব কাজ করে নিয়েছি, উঠেছি অনেকক্ষণ। দেখো ফুলগুলো না আবার ঠিক ভালো করে ফোটেও নি, একটু গুটিয়ে গুটিয়েও রয়েছে কেমন। যাই হোক, আজকে হয়েছে অনেক ফুল। খুব রোদ উঠে গেছে জানো আজকে। ঘরে কাজ সেরে রিকের স্কুলের ড্রেসটা কেচে দিলাম, কালকে স্কুল আছে। দুখানা দুটো আর কি সেট ড্রেসের, দুটো সেটই নোংরা হয়ে আছে, কাচা হয়নি আমার আর। তা আজকে একটা সেট কেচে দিলাম, তা একটু ছাদে দিয়ে দিলাম এটা। আর বাকি যে জামা কাপড়গুলো জল কাচা করে সব ধুয়েছি না, সেগুলো সব সিঁড়িতে মেলা। আর দেখো এই নাইটিটা জলে ধুয়ে দিয়েছি, এটা গতকাল নিয়ে এসছে হ্যালো মিস্টার আমার জন্য আর কি, নববর্ষের গিফট এটা। রিকেরও নিয়ে এসছে আর আমারও নিয়ে এসছে, দুজনারই নিয়ে এসছে। এটা বিকেলে পরবো বলে নাইটিটা তা ধুয়ে দিলাম। নতুন নাইটি না মার থাকে তো, গরমে ভালো লাগে না পরতে, সেই কারণে জল কাচা করে দিলাম ভালো করে। অনেকক্ষণ ভিজিয়েও রেখেছিলাম। দেখো চারটে জবা হয়েছে আজকে, দেখেছো? দেখো চারখানা জবা, কতগুলো সাদাও ভালোই হয়েছে সাদা, এতগুলো সাদা বেশ ফোটে না আর কি। যাই হোক, এবার চলো ওইদিকে কুড়ি এসছে, এখনো ফুল হয়নি জবা গাছে। বেবি ডল কটা নিয়ে চলে যাই। ওদিকে ভাত হচ্ছে, ভাত বসিয়েছে, ভাত হচ্ছে, হয়ে এসছে প্রায়। এখন আমি গিয়ে ভাতটা নামিয়ে নেব, তারপরে চা খাবো। ঠাকুর ঘরে ফুল দিয়ে ঠাকুরটা প্রণাম করে আগে আসি। চলো, ছাদে বড্ড রোদ, আর থাকা যাচ্ছে না। আজকে দুর্গা ষষ্ঠী, বাসন্তী পুজো, তাই তো? মহারানী সেজেছে কত সুন্দর, কিন্তু ড্রেসের কালারটা একটু কালচে কালচে লাগছে তো।
কালচে দিয়ে চলছে।
হ্যাঁ, পুজো হয়ে গেছে। অড়হর ডাল রান্না করলাম। আজকে রবিবার, সেই কারণে আমাদের নিরামিষ। আজকে নববর্ষ বলে আজকে আর ভালো মন্দ মানে মাছ ফাছ আর হবে না। আর এই যে ঢেঁড়স ভাজা করেছি, এখন এই যে আলু ভাজা করব। কড়াইতে তেল দিয়েছি, গরমও হয়ে গেছে, আলু ভাজা করে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি। আলুটা ভাজা করে এদিকে পিসিমণি শাক কেটে দিচ্ছে, লাল শাক এনেছে, শাক ভাজা করব।
দুটু কই?
হ্যাঁ, তুই ওপরে
দুটু ভিডিও।
চলে আয়। শুভ নববর্ষ।
হাই, শুভ নববর্ষ।
হ্যাঁ, ওদিকে পিসিমণি কি করছে? পিসিমণি শাক কাটা হচ্ছে, তাই তো?
বড় হয়ে যাচ্ছে কাঁঠাল।
সে হোক, অসুবিধা হবে না, টাটকা শাক তো সব মজে যাবে। আর পটল ভাজা দেবা তো পিসিমণি? পটল ভাজবো, শাক ভাজবো আর পনিরটা করব। শাক ভাজা হয়ে গেছে, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, তিনজনের খাওয়া হয়ে গেল। তা এখন হবে পটল ভাজা। পটল রেডি করা হয়েছে, পটলটা ভেজে নেব। হ্যাঁ, পটল ভেজে এই রসাটা করে নিয়েছি। পনিরগুলো ভেজে জলে ভিজিয়ে রেখেছি, আলু ভেজে মশলা দিয়ে কষাচ্ছি। আর এদিকে দেখো পটল ভেজে রেখেছি, কারণ পনির অনেকে খায় না, সেই কারণে যারা পনির না খাবে তারা পটল ভাজা মানে পটল আলু দিয়ে খাবে আর কি। আর এই যে পটলগুলো ভাজছিলাম, এই যে পটল ভাজা। চলো রসাটা করে নিই, তাহলে রান্না হয়ে যাবে। পনির আলু পটল দিয়ে রসা হয়ে গেছে, এই সব বেড়ে নিয়েছি দুবেলার। চলো এবার আলমারিতে ঢুকিয়ে দিই, গ্যাসটা পরিষ্কার করে নেব। গুড ইভিনিং বন্ধু তোমাদের সবাইকে। সন্ধে দিয়ে ঘরের কিছু কাজ ছিল সেরে চলে এসেছে এই বাড়িতে অনেকক্ষণ। এসে এই যে কাকিমার সঙ্গে একটু গল্প করলাম, ছোটো পিসি এসেছিলো, একটু কথাবার্তা বললাম, চা বিস্কুট খেলাম। তা ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়নি এখনও, দেরি আছে, হাফ হয়েছে আর কি। তা ভাতটা হলে ভাত নামিয়ে আর একটু ওরা খাওয়ার সময় শুধু পাঁপড় ভাজবো, যেহেতু নিরামিষ আজকে, সেই কারণে একটু পাঁপড় ভাজা করে তারপরে সব রাতে খাওয়া হবে। আর ওবেলার পনির ডাল সবই রয়েছে, একটু ভাজা হলেই হয়ে যাবে। এই যে দেখো নতুন নাইটিটা পরেছি, সকালে ধুয়ে দিয়েছিলাম, তোমাদের তো দেখালাম। তাই যে সন্ধ্যাবেলা পরেছি এই নাইটিটা, নতুন বছরের নতুন ড্রেস, সুতির নাইটি গরমের দিনে আর পরে খুব আরাম। তা ভাতটা এখন হচ্ছে, ভাতটা হোক, হলে খাওয়ার সময় একটু গরম গরম পাঁপড় ভাজা করবো, তাহলেই হয়ে যাবে। আর বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা চলো এখানে শেষ করছি। আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন? আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? আর আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। তা চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।